এক বছর পরে গেরুয়া লাগিয়েছি। হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা মরে যায়নি। আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ। মা, দিদি, বোন, মেয়ে কারোর সুরক্ষা নেই বাংলায়। আমাদের সন্ত সমাজ অনেক আজকের কাজ ফেলে তারা এসেছেন। কেন এসেছেন? গতবারে জিয়ারুদ্দিন মোল্লা সাহেব গেরুয়া কাপড় খুলিয়েছিলেন, সবুজ কাপড় পরিয়েছিলেন। কেমন আছেন মোল্লা সাহেব? চিরদিন কাহারো সমান নাহি যায়। এক বছর পরে গেরুয়া লাগিয়েছি। হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা মরে যায়নি। আমরা কারোর ধর্মে হস্তক্ষেপ করি না, সনাতন আমরা। নিজের ধর্ম মানি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। জিয়ারুদ্দিন মোল্লা, আপনার কোনো অধিকার নেই আমার ধর্মে হস্তক্ষেপ করার। আমরা স্বামীজির শিষ্য। স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। এই নীতিতে চলুন। আরজিকরের কথা মনে আছে? বিচার চাই তো? ওপারে ওপারে কুলতলিতে দশ বছরের বাচ্চা মেয়েকে কি করেছে এপারে খবর রেখেছেন তো? ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ, তাই তো? আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ। মা, দিদি, বোন, মেয়ে কারোর সুরক্ষা নেই বাংলায়। মা দুর্গা দেবী, তুমি অভয়া শক্তি হয়ে আমাদের শক্তি দাও। আমরা এদের শেষ করব, আমরা এদের শেষ করব, আমরা এদের শেষ করব। সবাই ভালো থাকবেন।